গাইবান্ধায় সরকারি খাদ্য বান্ধব কর্মসূচির একশো উনিশ বস্তা চাল সহ বিএনপি নেতা আটক। গাইবান্ধার গোবিন্দগঞ্জে সরকারি খাদ্য বান্ধব কর্মসূচির চাল অবৈধভাবে মজুত করার অভিযোগে অভিযান চালিয়ে একশো উনিশ বস্তা চাল জব্দ করেছে উপজেলা প্রশাসন। এ সময় চাল মজুদের সঙ্গে জড়িত ব্যবসায়ী ও বিএনপি নেতা শাহাবুল ইসলাম সাবু নামের এক ব্যক্তিকে আটক করা হয়েছে। মঙ্গলবার ছয় মে বিকালে উপজেলার কামারদহ ইউনিয়নের ফাঁসিতলা বাজারে একটি গুদাম থেকে এসব চাল উদ্ধার করা হয়। স্থানীয় সূত্রে জানা গেছে, দীর্ঘদিন ধরে কামারদহ ইউনিয়ন বিএনপির সদস্য সচিব শাহাবুল ইসলাম সাবু সরকারি চাল সংগ্রহ করে বস্তা বদল করে বেশি দামে বিক্রির উদ্দেশ্যে তা গুদামে মজুত করে রাখতেন। মঙ্গলবার গোপন সংবাদের ভিত্তিতে থানা পুলিশের সহায়তায় ওই ব্যক্তির গুদামে অভিযান পরিচালনা করে উপজেলা সহকারী কমিশনার ভূমি মোহাম্মদ আসাদুজ্জামান। এ সময় অভিযান চালিয়ে একশো উনিশ বস্তা চাল ও সরকারি খাদ্য গুদামের বেশ কিছু খালি বস্তা জব্দ এবং অবৈধভাবে চাল কেনা ও মজুত করার দায়ে গুদাম মালিক শাহাবুল ইসলাম সাবুকে আটক করা হয়। জব্দকৃত চালগুলো বর্তমান উপজেলা সরকারি খাদ্য গুদামে রাখা হয়েছে। গোবিন্দগঞ্জের ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি বুলবুল ইসলাম ঘটনার সত্যতা নিশ্চিত করে জানান, এ বিষয়ে প্রয়োজনীয় আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন।